আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পিছনে যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান ডেইরি ফার্মের ব্ল্যাক বি জাতের একটা বাছুর। বর্তমান 6 দাঁতে আছে, তার ওজন ম্যাক্সিমাম 35 মন ওজন আছে।
35 মাংস।
তো দর্শক, এ গরুর মালিক নাইরা গ্রামের যিনি আমাদের সাথে আছে তার সাথে আমরা পরিচিত হব, তার কাছ থেকে বিস্তারিত আমরা জানবো। তো ভাই ভালো ভাই, আপনার নামটা বলেন দর্শকদের উদ্দেশ্যে, নামটা বলেন।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন? আমার নাম মোহাম্মদ আমিনুর রহমান, বাসায় নারায়ণগঞ্জ।
বাসা নারায়ণগঞ্জ। তো ভাই, এ গরুকে আপনার নিজের বাসায় পালন করা?
হ্যাঁ, আমার নিজস্ব গাভী থেকে নেওয়া এডিএলের বীজ, নিজস্ব গাভী থেকে।
আচ্ছা, এই গরুর বয়স কতদিন?
আমার বর্তমান বয়স 2 বছর 8 মাস।
2 বছর 8 মাস। তো এ আপনার টার্গেট কেমন, মানে কত মন ওজন আছে বর্তমান বলতে পারবেন দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন?
এখন তো কোরবানির সময় ওজন করা হয়েছিল 28 মণ প্লাস। এখন সেই হিসেবে অনেকে বলছিল আমরা স্কেল মাপ হয়ে যাবে, এখন 34 থেকে 35 মণ।
34 থেকে 35 মন। তো আপনার টার্গেট কেমন, কিরকম দামে বিক্রি করতে চাচ্ছেন? আপনার একটা টার্গেট তো
এবং আমি তো খুব বেশি হাইফাই দাম চাচ্ছি না, আমার 15 লক্ষ টাকা হলে আমি গরুটা ছাড়বো নিয়ে আছে।
15 লক্ষ টাকা। তো দর্শক, ভাইয়ের মুখ থেকে আপনারা শুনতে পেয়েছেন যে আসলে গরুটার ওয়েট কেমন বা তার দাম কেমন চাওয়া হচ্ছে। তো দর্শক, আপনাদের ভিতরে যদি তেমন কোনো মানুষ থাকে যে গরুটা পালন করবেন বা কোনো খামারে নিতে চাচ্ছেন বীজ প্রয়োগের জন্য, তো সেক্ষেত্রে আপনারা আমাদের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। তো দর্শক, আমরা ঘুরে ঘুরে গরুটার সাইজ দেখি, এদিকে আসেন।
আমি সামনে যাই একটু বিচার দিই, তাহলে বডিটা দেখা যাবে।
আচ্ছা দেন। দর্শক, হাতির থেকে কোনো অংশে কিন্তু এ গরুটা কম নাই। আপনারা দেখতে পাচ্ছেন তার ম্যাক্সিমাম গরুটার সাইজ 11 ফিট লম্বা আছে এবং হাইট তার 5 ফুট 4 ইঞ্চি, প্রায় 6 ফিটের কাছাকাছি।
আর সাইজ আছে 5 ফুট 4 ইঞ্চি।
দর্শক দেখতে পাচ্ছেন, এরকম একটা গরু কিন্তু সচরাচর আপনারা দেখতে পাবেন না। গরুটার সাইজ দেখেন, তার মাথার ওয়েট ম্যাক্সিমাম 1.5 মণ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, মানে ক্যামেরার ভিতরে গরুটা ধরতেছে না, তাহলে বোঝেন যে আসলে তার ওয়েট বা তার হাইট কতটুকু। তো দর্শক, আপনারা কেউ যদি গরু নিতে চান তো আমাদের নায়রা গ্রামে আমার এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনার স্কুল, হ্যাঁ, ফোন নাম্বার এবং বিস্তারিত সব কিছু স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা এখানে যোগাযোগ করবেন।
জিউড়া থানা, জিউড়া থানা।